বসাও মা, ধক করে বসাও, বসাও। আব্বা
কি কবি কয়ে ফেল।
আব্বা দেহ দিন সকাল থেকে কি গান বাজাচ্ছে ওরা, ওই ডিজে গান, যাত্রা গান, এই মেয়ে কি বাজাচ্ছে, ভালো লাগে মনটাই ভালো ঠায় না। কি কি হচ্ছে আব্বা ওইদিকে?
ওই পাড়া খয়রুলের ছাল চোটা মাসুদির তো বিয়ে, কারণ ওরে যদি আমি এই কথা বলি ওরেও তো আমার বিয়ে দেওয়া লাগবে না। আলো বাবা না, ও হলো ওই যে চোটা মাসুদের মুসলমানি।
আব্বা কি বললে তুমি? ওর মুসলমানি না কি যেন বললে তুমি? আব্বা ও আর আমি তো একসাথে মুসলমানি নিলাম, ক্লাস ফাইভই থাকতি। আমি ওর বাড়ি গেলাম, ও আমার বাড়ি আসলো, তা ওর আবার কি করে মুসলমানি দেয়? আব্বা ওর মনে হয় বুঝে গেছে, এর জন্য আবার দেয়া লাগবে তাই না?
হ, ওর মুসলমানি দাওয়াত দিয়ে গেছে, দুইজনে মিলে যাওয়ানি পাঁচশো দিয়ে আসবানি, আর তুই যদি না যাস এক কাজে আড়াইশো দিয়ে আসবানি।
না আব্বা আমি ওই মুসলমানের দাঁত খেতে যাবো টাবো না নে, তুমি যাই নে, খাই আড়াইশো টাকা দিয়ে আসে নে, আমি যাবো না নে। ওই বিয়ে হলে যা যেত ওই দেখা যেত সবকিছু, আমি যাবো টাবো না নে।
আচ্ছা তোর যাওয়া লাগবে না নে, ওই আমি একা খেয়ে আড়াইশো দিয়ে আসবানি।
যাই বিয়ের দাওয়াতটা তাহলে কুবাতকার চন্দন রে দিয়েই আসি। ও কুবাতকা,
কিরে ছটা মাসুদ, তোর না মুসলমানি, তা তুই এই জায়গা কে? আর তুই লুঙ্গি পরিস নাই কে? ও বুঝছি, এখন তো তুই বড় হয়ে গেছিস, বন্ধু বান্ধবের সামনে লুঙ্গি পরে আসতে লজ্জা পাচ্ছিস, প্যান্ট পরে আসিস, ওই শুলে মুলে যাবে না, লুঙ্গি পর।
ও কুবাতকা, ও কি কয়? তুমি ওরে আমার বিষয়ে কিছু কও নাই?
কে আব্বা কি কবে?
কোনো কায়দায় তো বিয়ের কথাটা আটকাতেই পারলাম না রে, সব কথা তো ক্লিয়ারই হয়ে গেল, এখন তো ওটারে বিয়ে দেয়াই লাগবে না।
কে চন্দন বন্ধু, তোরে কুবাতকা কইনি কালকে আমার বিয়ে?
আব্বা ওই ছটা মাসুদ কলো কি আর তুমি কলে কি আমারে?
কি আর তোরে কব, ওইবার আর মনে আইসে কলো চটা মাসুদ গে বাড়ি ক্ষীর খাওয়াবি, আমি কাজের ধান্দায় রইছি, আইসে কলো আমি ভাবলাম যে মুসলমানি, তাই তোরে কলাম মুসলমানি।
না কুবাতকা না, ও কাজটা আমি আর চন্দন একসাথে সারলাম।
বন্ধু তোর কথা তো আমি কিছুই বুঝতেছি না, তুই খুলে কদিন কি হয়েছে বন্ধু, আর মনটা খুলে ক।
তা তুই শোন বন্ধু, ওই কালকের আগের দিন মেয়ে লোক দেখতে গেছিলাম, পছন্দ হয়ে গেছে। আজকে ওই ক্ষীর খাওয়াচ্ছে, কালকে বিয়ে। বন্ধু ওই কথাটাই তোকে আবার কবার আসলাম, আসিস।
না মনে হচ্ছে বন্ধু আমার ওই যা হবি না নে। তোর কথা তো তোর বাপ মা বুঝলো, ওই আমার কথাটা আর বুঝলো না। আমি তোর বিয়েতে যাবো টাবো না নে, ওই আব্বাই যাবে না।
না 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 বন্ধু, ও কথা কলে কাজ হবে না নে। আমার বিয়েতে কত শালে শুলে আসবে নে, ওগুলো ফিতে মিটে কাটতে দেওয়া লাগবে না, তোর আশায় লাগবি। আমি চলে গেলাম, তোরা কিন্তু চলে আসিস ঠিক সময় মতো।
আমি ওই যাবো না নে, ওই আব্বাই যাবে না।
আচ্ছা মনি, তুই না যাবি না যাস কেন, আমি যাবানি। এ মনি এই যা তুই তাহলে, ও ও না গেলে কি ওর বাপ, আমি যাবানি।
হ হ তুমি তো যাবাই, ছেলে বড় হয়েছে, ওই ছেলের বিয়ে দেওয়া লাগবে না নে। ওই চটা মাসুদের শাশুড়ি আরো কত কালা শাশুড়ি ওগেই দেখা, এই বুড়ো বয়সে উত্তেজনা বাইরে গেছে, লাংঠা ভাবে যাবে। আমি এখনই মারে কব যে তুমি লাংঠাতে লাংঠা ভাবতে যাবা, আমি মারে এখনই বলে দেবো।
এ বাবু চন্দন, তুই বলিস না তোর মাকে, আমাকে একবারে গাঁট ঠাপিয়ে দেবে, বলিস না তুই তোর মাকে।
না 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 না, তোমার কথা মাকে বলতে হবে, তোমার তো স্পিরিট ফুল, স্পিরিট ফুল বাড়ছে, আমি মাকে এখনই বলবো। হুম হুম মানে আমার বিয়ের নামে খোঁজ নাই, ও আমার বন্ধু চটা মাসুদের বিয়ে উনি মুসলমানিকে চালাই দিতেছে, মানে কথা মিথ্যে কথা বলতেছে যাতে আমারও বিয়ে লাগবে, উনি বলবে না। আজকে আমি মারে যে কয়ে দেবো, মানে উনার ওইখানে যাওয়ার শখ, মানে আমার বিয়ে দেবে না, আমি মারে এখনই কব। মা, ও মা, কো গেলে তুমি? এদিকে আসো।
কে হলো কি রান্না করছিস? কি কবি ক?
কি হয়েছে জানো না? আমার বন্ধু চটা মাসুদের বিয়ে, আব্বা আমাকে বিয়ে দেবে না বলে মুসলমানিকে চালাই দিছে, আমি আর ও তো একসাথেই মুসলমানি নিছি।
এখন কে এসে সেটা বল।
হ্যাঁ বলবোই তো, বন্ধু বললো ওর শালি আসবে, নতুন নতুন বিয়ে আসবে, আরো কোথা থেকে কত ভালো ভালো মেয়ে লোক আসবে। এটা শোনার পরে আমি বললাম আমি যাব না, আর আব্বা বললো হ্যাঁ তো যা লাগবে না আমি যাব। তাহলে এখন বুঝে নাও কিসের জন্য বাবা যেতে চেয়েছে। আমি কিছুই বলবো না, তুমি আমার মা।
ও ও ও চন্দন, তুই কি বললি রে? জাউরার মনে হয় মনে রং লাগছে, লান করবি, আমার শলাটা দিয়ে দি তুই।
মা মা মা, এই যে শোলা, চলো দিন চলো দিন।
ওরে চল ঢাকাই দিয়ে আস। এই সে রং লাগাইলো কো?
মা ওই দেখে তো ভান ধরে বসে আছে, এই যে এই যে এই যে বসান দাও,
এ তোর মনে রং লাগছে।
ও বউ, কি কও তুমি এগুলো?
কি কয় মানে তুই বুঝিস নে? তো বললাম রং লাগছে, স্পিড বেড়ে গেছে। আমার একটু বয়সে মনে রং লাগলো না, স্পিড বাড়লো না, তোর বুড়ো বয়সে রং লেগে গেছে। দাঁড়া।
বসাও মা, ফক করে বসাও, বসাও।
ও বাবা, বাবা গো, ওটাকে আমার বউ ছিল না, ওটা ডাইনি ছিল, আমাকে মায়ের একবারে শেষ করে দিল রে। কেউ বাঁচা আমাকে। আ।